কিছু মাস আগে পাপারাজ্জিদের জন্য পোজ দেওয়ার পর তার কায়দা দেখে যেমন মুগ্ধ হয়েছিল নেটপাড়া, তেমনি কেউ কেউ হেসেছিলেন। তবে এদিন একেবারেই অন্য একটি কারণে লাইমলাইটে এলো রণবীর কাপুরের ভাগ্নে Samara. আদর জৈনের বিয়েতে দিদিমা Nitu Kapoor তার সঙ্গে ছবি তুলতে এলে তাকে ঠেলে সরিয়ে দেয় সে। এরপরই কটাক্ষের মুখে পড়তে হয় এই কিশোরীকে। সদ্যই অনুষ্ঠিত হয়ে গেল রিমা কাপুরের ছেলে আদর জৈনের বিয়ে। সেখানেই সপরিবারে হাজির হলো কাপুর পরিবার। মা ঋদ্ধিমার সঙ্গে সেজে গুজে পাপারাজ্জিদের জন্য পোজ দিচ্ছিল Samara. তাকে এদিন একটি শাড়িতে দেখা যায়। একেবারেই নো মেকআপ লুকে ছিল এই কিশোরী। গায়ে তেমন কোনো গয়নাও ছিল না, হালকা সাজে ধরা দিয়েছিল। মায়ের সঙ্গে হাসি মুখে পোজ দিলেও পাশে দিদিমা Nitu Kapoor এসে দাঁড়াতেই তাকে ঠেলে সরিয়ে দেয় Samara. তারপরে সে কটাক্ষের মুখে পড়ে নেটপাড়ার। কেউ কেউ তো তাকে মানসিকভাবে অসুস্থ বলে দেন। এক ব্যক্তি লেখেন, ও কি মানসিকভাবে অসুস্থ নাকি? কেউ আবার লেখেন, বাড়ির যে কোনো শিক্ষা নেই সেটা বোঝাই যাচ্ছে, মেয়েকে কোনো সহবত শেখায়নি। কেউ আবার লেখেন, একেবারে বখে যাওয়া উচ্ছৃঙ্খল। তৃতীয় জন লেখেন, মেয়েটা খুবই অসভ্য আর পাকা। চতুর্থ জনের মতে, অতি আদরে এমন অবস্থা। কেউ কেউ আবার লেখেন, নির্ঘাত তারা এই অনুষ্ঠানে আসার আগে কোনো অশান্তি ঝগড়া করে এসেছেন। কেউ কেউ আবার কিশোরী সামাইরার হয়ে কথা বলেছেন। একজন লেখেন, আহা, ও এখনো ছোট, অত বোঝে না, হয়তো মনের মতো কিছু হয়নি তাই এমন করেছে। কেউ আবার লেখেন, ও একা ছবি তুলতে চাইছিল।